খোলা আছে বাধা নাই জীবনের খেলা, গড়িবে ভাঙিবে বিস্ময় জাগে নিত্য এ মেলা। নিদ্রা তন্দ্রা ক্রোধ আলস্য যত সর্বভয়, জীবনের খেলা বড় রহস্যময় লাগে বিস্ময়। সেথা কত ঘিরে চেনা অচেনার ভিড়ে, কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে। কেহ কাঁদে কেহ হাসে এই ফিরিবার বেলা, রহস্যময় জীবনের চিরকাল একই খেলা। চিরনিশিদিন নিত্য নতুন যাত্রী মোরা, নানা ভাষা নানা মত নানান এ ভুবন ভরা। হিন্দু মুসলমান কেউ বা খ্রিস্টান নানা জাতি মোরা। জাতি ভেদাভেদ ভুলিয়া করো সবে সাধনা, উঠো জাগো সবে সবারে করি আহ্বান। সেই শুভ জ্ঞান নাও মোরা একই মায়ের সন্তান। দেশের কল্যাণে তাহাতে জীবন করদান, আমাদের মাঝে আমরা সবাই সমান। ধরার বুকে চোখ মেলে শুনো কান পেতে, সুপথে যেতে উঠে যেন মন মেতে। আনন্দের এই দান তাহার মাঝে আছে স্থান, তা জানিবে করিলে সন্ধান এ বিশ্ব ভরা প্রাণ। ঝঞ্ঝাসু তুফান আসু যত এই চোখে, সেখানে ঘুম ভাঙিয়ে নিতে হবে মোদের পথ খুঁজে। যায় যদি যাক না প্রাণ তবু রাখবো মান, ঝরে দিতে দিব না জীবনের সাজানো এ বাগান। আলোর পথে যে সবার মুক্তি আনে, যত আধার সেখানে সব মুছতে জানে। জীবনটা গোলক ধাঁধা হয় সবার মনে, সবার জীবনে আসবে বাধা চলার পথে।
ভোর আসে মনে জাগে নতুন ভাষা, একদিন হবে জয় মনে রাখো সেই আশা। জীবনেতে আধার যেন নেমে না আসে, সুখে থাকা দিনগুলো জলে না ভাসে। দুঃখ বিপদ তুচ্ছ করি চলবো মোরা এ সংসারে, তোমার কাছে বাঁচবো মোরা মরিব তোমার এই তরে। জীবন প্রভাতে হায় কত আশা নিয়ে বুকে, চেয়ে আছি মুখ পানে ভাবি পাইব তোমাকে। দেখা যদি নাহি দিবে থাকিব কেমনে তবে, এই যে দেখি সব মিছে মরীচিকা সমবাজে। ভগবানের নামে পাল তুলে চলো রে বে, মা আমার আছেন কান্ডারি চলো কাটিয়ে। মন শরণ লওরে রাঙা পায় ভাবনা নাই কি আনন্দ তথায় বলে কি বোঝানো যায়। এ ভব সাগরে তুমি মা আমাদের জগত জননী, করুণা নিরাশ হও মা প্রকাশ করুণা রূপিণী। দাও সেই জ্ঞান যাতে মোরা পাই ত্রাণ, কৃপা করি মোদের দাও তব পদে স্থান। দাও মা শক্তি কাটি আসক্তি ভক্তিতে চোখের ধারা, তোমার এই কর্ম হবে ধর্ম করি সেই সুর সাধনা। সমন ভয়ে আজও মোরা মা পালাই ছুটে, মা দাঁড়িয়ে আছি করপুটে, নিস্তার কবে এই সংকটে। লজ্জাহীনা মোরা বুদ্ধি নাই কো মোদের ঘটে, তাই তো ভয়ে কাঁপি আমাদের কপালে কি যে বিপদ ঘটে। আমরা তোমার পাগল ছেলে নাও মা কোলে তুলে, মোদের মন রবে তোমার চরণ তলে দেহ রবে ভরে।